সৌভাগ্য, চতুর্পাশের যে পচা আবর্জনা রয়েছে এটাকে পরিষ্কার করে ফেলতে হবে। প্রয়োজনে সারা দেশের শিক্ষক, আমাদের যত ছাত্র জনতা আছে সেই শিশু বাচ্চাদের নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যাবেন। দাবি না আদায় পর্যন্ত আপনারা তো কোনো অযৌক্তিক দাবি আদায় করেননি। সবচেয়ে অবহেলিত প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। একটা স্কুলে আমার যেই সেই আমি পিরোজপুরে আমার প্রত্যন্ত অঞ্চলে বাড়ি, সেখানে ভান্ডারিয়া থানায় আমি একটা স্কুলে গেলাম, এত গরম লাগতেছে, আমার মোটরসাইকেল নিয়ে আমি অনেকগুলো মোটরসাইকেল রাস্তায় মোটরসাইকেল হয় কিন্তু চলে না, সেখানে একটা বটের গাছের তলায় শিক্ষার্থীদের নিয়ে ক্লাস করাতাম। আমি ওখানে থামলাম, বললাম স্যার এখানে ক্লাস করাচ্ছেন? বলছে ভিতরে তো একটা ফ্যানও নাই। একটা সরকারি প্রতিষ্ঠান, আমার রক্তে ঘামে পয়সা দেওয়া এ রাষ্ট্রের মালিক প্রত্যেকটা জনগণ, এই কর্মচারীরা এসি রুমে বলে বিলাসিতা করবে আর আমার শিক্ষক থাকবে গাছতলায়, তা তো হবে না। আমরা কোনোভাবে হতে দেব না। আমরা চাই এদেশের মানুষ রাষ্ট্রের মালিক, তার মালিকানা হান্ড্রেড পার্সেন্ট বুঝে নেওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদের প্রত্যেকটি ছাত্র, যুবক, শ্রমিক, আইনজীবী, পেশাজীবী সবাই আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে শিক্ষকদের অগ্রণী ভূমিকা রয়েছে। শিক্ষক যেটা ফ্যাক্টরি, মানুষ গড়ার কারিগর যারা, যে ফ্যাক্টরির সেই কারিগরদের যদি দুমুঠো দু ভাত খেতে না পারে, তাদের একটা পরিষ্কার পোশাক পরতে হয়। অনেক সময় আমি দেখেছি যে এক শার্ট পরে তিন দিন স্কুলে তার কাটাতে হয়। এটা তো আমরা চাই না। নিম্নতম শিক্ষকদের এখন কত আছে আপনাদের বেতন? কোনো বেতন নাই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন নিম্নতম পঁচিশ হাজার টাকা করতে হবে। পঁচিশ হাজার টাকা করলে, আপনারা বাইশ বলেন, আমি পঁচিশ বললাম, পঁচিশ হাজার টাকা করলে তারা বাল বাচ্চা নিয়ে দুমুঠো রুটি রুজির ভালো অবস্থান করতে পারে। নিশ্চিন্তায় আপনার যদি মেধা ঠিক না করে, পেট না ঠিক করে, একটু আগে আস্তে আস্তে বলেছিলাম আমার সাথে শ্রমিক নেতারা, যুব নেতারা আছিল, বলছি খাওয়া দাওয়া করছে না, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া না করলে তো আর হাঁটতে পারতেছি না, আপনার খাওয়া। আরো যারা আসছে তাদের বলছি আগে খেতে হবে। খাবেন কই থেকে? পকেটে পয়সা স্ত্রী সন্তানকে দিবেন না নিজে খাবেন? হতাশার চাদরে প্রত্যেকটা লোকের।